আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইল ব্যবহার করে ঘরে বসেই ই পাসপোর্টের জন্য আবেদন করবেন খুব সহজে। একটি ই পাসপোর্ট করতে আপনার থাকতে হবে একটি এনআইডি কার্ড অথবা অনলাইন জন্ম নিবন্ধন ফটোকপি, আরও থাকতে হবে আপনার পিতামাতার এনআইডি কার্ড। তো ভিউয়ার্স, এই কাগজগুলো থাকলেই আপনি একটি ই পাসপোর্ট করতে পারবেন। মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা মোবাইল দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। তো
প্রথমে আপনাদের মোবাইলের নেট কানেকশনটি অন করে দিবেন। এরপরে চলে আসবেন ক্রোম ব্রাউজারে, সার্চ করবেন ই পাসপোর্ট লিখে প্রথম ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স প্রথমে দেখতে পারতেছেন অনলাইনে পাসপোর্ট আবেদন, সো এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাদেরকে দেখতে পারতেছেন set up check ability, so আপনারা এখানে ইয়েস অপশনটা দিয়ে দিবেন। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করতে হবে, আপনারা কোন জেলার ভিতরে আছেন সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। অবশ্যই এগুলো কিন্তু আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী দিবেন, তাহলে কিন্তু খুব সহজেই পাসপোর্টটা তৈরি করতে পারবেন। তো আমি আমার ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম। এখন আপনাদের থানাটাকে সিলেক্ট করে দিবেন। সো আমি আমার থানা দেওয়ার পরে দেখতে পারতেছেন আমার পাসপোর্ট অফিসের ঠিকানা কিন্তু নিচে চলে এসেছে। এরপরে ভিউয়ার্স কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের পাসপোর্টের আপডেটগুলো জানতে পারবেন। এরপরে ভিউয়ার্স আবারও কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা একটি পাসওয়ার্ড টাইপ করবেন। তো আমি একটি নিউ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভিউয়ার্স আপনার জিমেলের পাসওয়ার্ড না, এটা একটি নতুন পাসওয়ার্ড আপনারা দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ডে যেই রকমের নাম লেখা রয়েছে সেই হুবহু ওই রকমের নাম দিয়ে দিবেন। সো আমি আমার নামটা দিয়ে দিলাম। এরপরে ভিউয়ার্স দেখতে পারতেছেন নিচে কিন্তু একটি বাংলাদেশের মোবাইল নাম্বার দিতে বলতেছে। সো আপনারা যে যেই কান্ট্রি থেকে আবেদন করবেন সেই কান্ট্রির একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স আপনাদের চলে যেতে হবে সেই ইমেইলে। তো আমরা জিমেইলটাকে সিলেক্ট করলাম। এখান থেকে আমরা যেই জিমেলটা পাসপোর্ট অ্যাকাউন্ট তৈরি করার সময় দিয়েছিলাম সেই জিমেলটা লগ ইন করে নিব। তো দেখতে পারতেছেন একটি মেসেজ চলে এসেছে। এখানে দেখতে পারতেছেন ক্লিক here নামের একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স আমাদের কিন্তু এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানেই কিন্তু আমাদের মূল কাজটি করতে হবে। প্রথমে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপরে ভিউয়ার্স সেই সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, যেই পাসওয়ার্ডটা আপনারা অ্যাকাউন্ট তৈরি করার সময় দিয়েছিলেন। তো এরপরে আপনারা I am human এখানে ক্লিক করে সাইন ইন অপশনে একটা ক্লিক করে দিবেন।
এখন দেখতে পারতেছেন account apply for new passport, এই অপশনে একটা ক্লিক করে দিবেন।
আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওটা ভালোভাবে বোঝানোর জন্য, যার কারণে ভিডিওটি একটু লং হয়ে যাবে। সো এখান থেকে পাসপোর্ট টাইপ এই অপশনে ক্লিক করবেন। নিচে পেয়ে যাবেন দুটি অপশন, অর্ডিনারি পাসপোর্ট এবং অফিসিয়ালি পাসপোর্ট। আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি আমরা বানাবো অর্ডিনারি পাসপোর্ট, এবং যারা সরকারি কাজের জন্য বানাবেন তারা অফিসিয়ালি পাসপোর্টটা আবেদন করবেন। এখান থেকে একটি অপশন চুজ করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে। আপনি যদি আপনার নিজের জন্য পাসপোর্টের আবেদন করেন তাহলে I apply for myself যেই অপশনটা রয়েছে খালি বক্সটা, এখানে একটা টিক দিয়ে দিবেন। এরপরে ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের সেই অ্যাকাউন্টের নামটা কিন্তু চলে এসেছে। এখানে উপরে একটি খালি জায়গা দেখতে পারতেছেন সিলেক্ট জেন্ডার, সো এইখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন। আমি মেল দিয়ে দিলাম, আপনারা ফিমেল হলে ফিমেল দিবেন। এরপরে ভিউয়ার্স নিচে দেখতে পারতেছেন সিলেক্ট your profession, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনার প্রফেশনটা আপনি দিয়ে দিবেন। আপনারা যদি টিচার হন তাহলে টিচার সিলেক্ট করবেন, স্টুডেন্ট হলে স্টুডেন্ট সিলেক্ট করবেন, আর যদি আপনারা কোনো কিছুই না করেন, বেকার থাকেন, তাহলে আপনারা ফার্মারটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স আমি এখান থেকে ফার্মার দিয়ে দিলাম। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনাদের ধর্মটা সিলেক্ট করতে হবে। সো এই যে দেখতে পারেন সিলেক্ট your religion, এখান থেকে ভিউয়ার্স আপনারা যে যেই ধর্মে রয়েছেন আপনাদের সেই ধর্মটা সিলেক্ট করে দিবেন। সো আমি ইসলাম ধর্মটা সিলেক্ট করে দিলাম। এখন ভিউয়ার্স আপনাদের এখানে কান্ট্রি কোডটা দিতে হবে। সো এটা কিন্তু অটোমেটিকলি দেওয়াই রয়েছে, মোবাইল নাম্বারটাও অটোমেটিক এখানে চলে এসেছে। যদি আপনাদের না আসে তাহলে এগুলো আলাদাভাবে দিয়ে দিবেন। এরপরের option birth of data. So এখান থেকে আপনাদের জন্মস্থানটা সিলেক্ট করে দিতে হবে। সো আমি এই অপশনটা ক্লিক করে দিলাম। এখান থেকে ভিউয়ার্স আমার জন্ম যেহেতু ঢাকায় হয়েছে, সো আমি এখান থেকে ঢাকাটা সিলেক্ট করে দিব। আপনাদের জন্মস্থানটা যেখানে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনাদের জন্মের তারিখটা সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনারা ডেট দিয়ে দিবেন, তারপরে মাস এবং তারপরে সাল দিয়ে দিবেন। নিচে অপশন দেখতে পারতেছেন সিটিজেন ইনফরমেশন। সো আপনারা বাংলাদেশটা কিভাবে পেয়েছেন, আপনারা কি জন্মগতভাবে বাংলাদেশি বা অন্য কোনোভাবে যদি আপনারা বাংলাদেশের সিটিজেন হয়ে থাকেন তাহলে সেটা কিন্তু এখান থেকে আপনাদের উল্লেখ করতে হবে। যেহেতু আমি জন্মগতভাবে বাংলাদেশি, এজন্য আমি উপরের অপশনটা সিলেক্ট করে দিলাম। তো ভিউয়ার্স এটা সিলেক্ট করার পরে আপনারা যেই ফর্মটা পূরণ করলেন এটাকে আপনারা বারবার ভালোভাবে দেখে নেবেন যেখানে কোনো ভুল আছে কি না। যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনার পাসপোর্টেও ভুল ইনফরমেশন উঠবে। এরপরে আপনারা সেন্ড অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাদের অ্যাড্রেস দিতে হবে। সো সিলেক্ট ডিস্ট্রিক্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাদের জেলার নামটা বসিয়ে দিবেন। এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা আপনাদের
এনআইডি অনুযায়ী দিবেন। তো এখান থেকে আপনাদেরকে বাড়ির নাম্বার অথবা গ্রামের নামটা দিতে হবে, বা আপনারা যদি সিটিতে বসবাস করেন তাহলে সিটিটাও ওখান থেকে দিয়ে দিবেন। অ্যাড্রেসগুলো দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন পার্মানেন্ট অ্যাড্রেস। সো আপনাদের প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আপনার এই খালি বক্সটাতে একটা টিক দিয়ে দিবেন, এতে করে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা আবার বসাতে হবে না। সো এগুলো সব কিছু দেওয়ার পরে আপনাদের পাসপোর্ট অফিসের ঠিকানাটা কিন্তু নিচে দেখাচ্ছে। এরপরে আপনারা সেন্ড অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আইডি ডকুমেন্ট এই অপশনে চলে আসবেন। এখান থেকে ভিউয়ার্স ন্যাশনাল আইডি নাম্বারটা আপনাদেরকে দিতে হবে। সো আমি আমার ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আপনাদের জন্ম নিবন্ধনেও কিন্তু একটি নাম্বার পাবেন। সো আপনারা সেই জন্ম নিবন্ধনের নাম্বারটাও এইখানে টাইপ করে দিবেন। একটু নিচের দিকে লক্ষ্য করবেন, এখানে কিন্তু তিনটি অপশন দেওয়া রয়েছে। আপনাদের যদি এমআরপি পাসপোর্ট থাকে তাহলে উপরের অপশনটা ইয়েস এখানে ক্লিক করবেন, আর যদি আপনাদের ই পাসপোর্ট থাকে তাহলে আপনারা দ্বিতীয় অপশনে ক্লিক করবেন, আর যদি আপনাদের কোনো পাসপোর্ট না থাকে তাহলে আপনারা নো লাস্টের অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে একটু নিচের দিকে আপনার স্ক্রল করে দেখবেন যে আপনাদের কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টগুলো এখানে চলে এসেছে। এখান থেকে ভিউয়ার্স একটু নিচের দিকে চলে যাবেন, এখানে দেখতে পারবেন do you have passport of other country. যদি আপনাদের অন্য কোনো দেশের পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনার এখান থেকে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে আপনার এখান থেকে নো এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। প্যানেল ইনফরমেশনের এখানে আপনাদেরকে একজনকে অভিভাবক বানাতে হবে। সো সেটা আপনার বাবাও হতে পারে বা আপনার মাও হতে পারে। সো যাকে বানাবেন তার নাম্বারটা দিবেন প্রথমে, তারপরে তার প্রফেশনটা দিবেন, তারপরে তার ন্যাশনালিটিটা দিবেন, এরপরে ভিউয়ার্স তার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে ভিউয়ার্স সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। পরে চলে আসবে আপনার বৈবাহিক অবস্থার আপডেটটা দিতে হবে। সো এখানে আপনারা পেয়ে যাবেন একটি খালি বক্স, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে যদি আপনারা ম্যারেড হন তাহলে ম্যারেড দিবেন, আর সিঙ্গেল হলে আপনারা সিঙ্গেল এই অপশনে একটা ক্লিক করে দিবেন, আর যদি ডিভোর্সি হন তাহলে ডিভোর্সের এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি যেহেতু সিঙ্গেল, আমি সিঙ্গেলটা ক্লিক করে দিলাম। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে ভিউয়ার্স আপনাকে ইমার্জেন্সি কন্ট্রাক্ট একটি নাম্বার দিতে হবে। আপনাকে যদি কন্ট্রাক্টে না পায় তাহলে তার সঙ্গে যোগাযোগ করা হবে। সো এখান থেকে যার নাম্বারটা দিচ্ছেন সে আপনার সম্পর্কে কি হয় সেই সম্পর্কটা এখান থেকে আপনারা উল্লেখ করে দিবেন। সো আমি ফাদার দিয়ে দিলাম, আমার বাবার নাম্বারটা আমি এখানে অ্যাড করব এই জন্য। ফাদার দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পারতেছেন আমার বাবার নাম, আমার বাবার অ্যাড্রেস এবং কিন্তু ভিউয়ার্স তার মোবাইল নাম্বারটাও এখানে চলে এসেছে। সো আপনারা যদি নতুন কাউকে দেন যার ডেটাগুলো আপনি এখানে দেন নাই তাহলে কিন্তু আপনাকে এগুলো আবার নতুন করে লিখতে হবে। সো আমার যেহেতু আমার বাবার অ্যাড্রেসগুলো আগেই আমি দিয়েছিলাম সেজন্য কিন্তু সেটা এখানে অটোমেটিকলি চলে এসেছে। এখান থেকে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এখান থেকে আমাদের পাসপোর্ট অপশনটা সিলেক্ট করতে হবে। আপনি কোন ধরনের পাসপোর্টটা চাচ্ছেন, 64 পৃষ্ঠা এবং 48 পৃষ্ঠা 10 বছরের মেয়াদে নেবেন নাকি 5 বছরের মেয়াদে নেবেন, কোনটার দাম কত, এটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। আমি ভিউয়ার্স 10 বছরের মেয়াদের 48 পৃষ্ঠারেরটা বানাবো, এজন্য দেখতে পারতেছেন 5750 টাকা আমাকে পেমেন্ট করতে হবে। সো এখান থেকে ভিউয়ার্স আমি রেগুলার ডেলিভারিটা নিয়েছি, আপনারা যদি এক্সপ্রেস ডেলিভারি নেন তাহলে কিন্তু দাম আরও কিছুটা বেড়ে যাবে। সো এখান থেকে আপনাদেরকে ডেটটা সিলেক্ট করতে হবে, আপনারা কত তারিখে পাসপোর্ট অফিসে আপনাদের কাগজপত্রগুলো নিয়ে জমা দিবেন। সো এখান থেকে আপনারা যেই ডেটটা সিলেক্ট করবেন এক্স্যাক্টলি সেই ডেটেই যাওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনাকে জরিমানা ধরতে পারে যদি আপনারা ঢাকার শহরের পাসপোর্ট অফিসগুলোতে যান। আর যদি ভিউয়ার্স গ্রামের পাসপোর্ট অফিসে যান তাহলে কিন্তু যখন ইচ্ছে তখনই আপনার কাগজগুলো জমা দিতে পারবেন। সো এখান থেকে আমি একটি ডেট সিলেক্ট করে দিলাম, 24 তারিখে আমি যাব। সো 24 তারিখ কয়টা বাজে যাব সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। টাইমের 19-20 হলে কোনো সমস্যা নেই, বা ডেটের যদি 19-20 হয় তাহলে কিন্তু জরিমানা ধরতে পারে, বিশেষ করে যদি আপনারা ঢাকার ভিতরে কোনো পাসপোর্ট অফিসে আবেদন করেন। তো এরপরে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স এখানে কিন্তু আপনার টোটাল ইনফরমেশনটা চলে এসেছে। এটাকে আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে এটাকে এডিট করে নেবেন, কারণ এটাই কিন্তু আপনার ফাইনাল বা এটাই কিন্তু আপনার শেষ ধাপ। এখন যদি আপনারা অ্যাপ্লাই করে দেন তাহলে কিন্তু এখানে যেই ঠিকানাগুলো দিয়েছেন সেইগুলো অনুযায়ী কিন্তু আপনার পাসপোর্টটা তৈরি হবে। এখানে আমি আমার পোস্টাল কোডটা ভুল দিয়েছিলাম, সো আমি এটাকে এখান থেকে সংশোধন করে নিলাম। এরপরে ভিউয়ার্স আপনারা আপনাদের ঠিকানাটা ভালো করে মিলিয়ে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না, যদি ভুল থাকে তাহলে সংশোধন করে নেবেন। এরপরে ভিউয়ার্স নিচে দেখতে পারবেন save and continue option, so এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে আমাদেরকে এই প্রিন্ট সামারিটাকে ডাউনলোড করতে হবে। এই জন্য এই প্রিন্ট সামারি এখানে একটা ক্লিক করে দিব।
এইখান থেকে আপনাদেরকে পেজের সাইজটা সিলেক্ট করে নিতে হবে, সেজন্য আপনার এখানে পেয়ে যাবেন পেজ সাইজ নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে A4 যেই অপশনটি রয়েছে সেই অপশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো এরপরে ভিউয়ার্স
আপনাদেরকে এই প্রিন্ট সামারিটা ডাউনলোড করতে হবে। সো ডাউনলোড করার জন্য আপনারা এই কর্নারে দেখতে পারবেন একটি 3 ডট আইকন। সো এই আইকনের উপর একটা ক্লিক করে দিয়ে সেভ আস PDF এখানে একটা ক্লিক করে দিবেন। সো এইখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন যে ভিউ লেখা চলে এসেছে। সো আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে এই যে উপরে যে অপশনটি রয়েছে ই-পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন, সো এখানে একটা ক্লিক করবেন। এরপরে গুগল ড্রাইভে এখন এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের প্রিন্ট সামারিটাকে। এই প্রিন্ট সামারিটাকে আপনারা ডাউনলোড করার জন্য উপরে পেয়ে যাবেন 3 ডট আইকন। সো সেই আইকনের উপরে ক্লিক করে দিলেই আপনারা ডাউনলোড বাটনটা পেয়ে যাবেন, সেখান থেকে এটাকে ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স দুঃখিত, আমি সেই ডাউনলোড অপশনটা স্ক্রিন রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনাদের প্রিন্ট সামারিটা ডাউনলোড করা হয়ে গেলে এই অ্যারো অপশনে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে আবার আপনারা প্রথম পেজে চলে আসবেন। সো এই যে দেখতে পারতেছেন এখানে একটা অপশন রয়েছে Download application for printing. So এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আবার চলে যাবেন গুগল ড্রাইভে। সো এই যে দেখতে পারতেছেন আমাদের কিন্তু 3 পেজের একটি অ্যাপ্লিকেশন এখানে চলে এসেছে। সো এটাকেও আপনারা ডাউনলোড করার জন্য এই 3 ডট আইকনে ক্লিক করবেন, এরপরে এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এগুলোকে প্রিন্ট করে বের করবেন। আমি আপনাদেরকে অন্য একটি পেজ ফটোকপি করে দেখাচ্ছি কিভাবে আপনারা প্রিন্টারের যে দোকানদার রয়েছে তার কাছে আপনাদের এই প্রিন্ট সামারি এবং এই অ্যাপ্লিকেশনগুলোকে পাঠাবেন। সো এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু এই একটি পেজ বা এই একটি পিডিএফ ফাইল কিন্তু ডাউনলোড করা রয়েছে। এইরকমই আপনারা যখন কিনা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন তখন যদি আপনারা এই 3 ডট আইকনে ক্লিক করে দেন, এরপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, এখানে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনারা এরকমভাবে আপনাদের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। সো এখান থেকে আপনারা এই 3 ডট আইকনে ক্লিক করে দিবেন এবং পেয়ে যাবেন শেয়ার অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমেইলের মাধ্যমে কিন্তু আপনার এই পিডিএফটাকে দোকানদারের কাছে পাঠাতে পারবেন। সো আমি হোয়াটসঅ্যাপ দিয়ে সহজ হবে সবারই, সো এই জন্য আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম। এরপরে ভিউয়ার্স, এইখানে আপনারা সেই দোকানদারের যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাকে টাইপ করবেন। সো এই জন্যই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে যে কিবোর্ড অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা সেই দোকানদারের নাম্বারটা সার্চ করে নেবেন। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই নাম্বারটা সার্চ করে দিলাম। যেই সেন্ড অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। এখন দেখতে পারতেছেন আমার কিন্তু পিডিএফ ফাইলটি এখানে চলে এসেছে। এখন যদি আমি সেন্ড অপশনে ক্লিক করে দেই তাহলে কিন্তু এটা সেই দোকানদারের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবে। সো এখান থেকে কিন্তু ভিউয়ার্স দোকানদার আপনাকে আপনার পিডিএফ ফাইলটা ডাউনলোড করে দিয়ে দিবে। সো এরকম একটি সহজ ওয়েতে আপনারা কিন্তু আপনাদের পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করতে পারেন। আর যদি কোনো দোকানদার বলে যে না ইমেলের মাধ্যমে পাঠান, তাহলে আপনারা আবার সেই 3 ডট আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন। এখান থেকে পেয়ে যাবেন জিমেল। সো এই জিমেলের ওপরে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স আপনারা ওই দোকানদারের জিমেল অ্যাকাউন্টটা সার্চ করে নিয়ে আসবেন। এখানে যেই সেন্ড অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই জিমেল অ্যাড্রেসটা সঠিক নয়, যার কারণে কিন্তু যায় নাই। সো আপনারা যদি সঠিক জিমেল অ্যাড্রেসটা দেন তাহলে কিন্তু এখান থেকে তার জিমেলে চলে যাবে আপনাদের এই পিডিএফ ফাইলগুলো। সো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের পিডিএফ ফাইলগুলোকে প্রিন্ট করে নিতে পারবেন।
প্রিন্ট করার পরে আপনারা চলে যাবেন ব্যাংকে। ব্যাংকে গিয়ে আপনাদের পাসপোর্টের জমাদান ফিটা জমা দিয়ে দিবেন। তখন আপনাদেরকে ব্যাংক থেকে একটি চালান রসিদ দেওয়া হবে। সেই চালান রসিদ এবং ভিউয়ার্স প্রিন্ট সামারি আর যে পাসপোর্টের ডকুমেন্টগুলো আপনারা প্রিন্ট করলেন এই কাগজগুলো এবং ভিউয়ার্স এর সাথে আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি, আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, আপনাদের বর্তমান ঠিকানা যাচাইয়ের জন্য আপনারা একটি ইউটিলিটি বিলের ফটোকপি নিতে পারেন। যেমন মনে করেন বিদ্যুৎ বিল অথবা পানি বিল অথবা গ্যাস বিলের একটি রসিদ নিয়ে যাবেন। তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা পাসপোর্টটি খুব সহজেই তৈরি করতে পারবেন এবং ছবি তোলার জন্য
চান্স পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।